আমরা প্রত্যেকে এনজিও টার্মটা শুনেছি। এনজিও, এনজিওর মাধ্যমে প্রচুর ডোনেশন পাওয়া যায়, অনেক বড় বড় অর্থনৈতিক সুবিধা পাওয়া যায়। অনেকে সে আশায় এনজিও বানিয়েও আমরা কিন্তু পরিচালনা করতে পারিনি প্রপারলি, কারণ আমরা সেই ডোনেশন বা ফান্ডিংটা পাইনি। এনজিও হতে পারে একটা ট্রাস্ট, এনজিও হতে পারে একটা সোসাইটি, একটা সেকশন এইট কোম্পানি, যেখানে এইটি জি টুয়েলভে এই ধরনের ডকুমেন্টেশনগুলো প্রপারলি থাকে। আজকের এই ভিডিওটা এই জন্যই আমরা তৈরি করেছি যে আপনার যদি এনজিও থাকে অথবা আপনি একটা নতুন এনজিও বানিয়ে কিভাবে লাখে নয় কোটিতেও ডোনেশন পেতে পারেন, কি কি প্রসিডিওর আছে এবং কিভাবে প্রপারলি কাজ করা যায়। দেখুন, এনজিও সমাজ কল্যাণমূলক কাজ করে ঠিকই, বাট যখন এনজিও একটা প্রজেক্ট এক্সিকিউশন করে তখন সে একটা ম্যানেজমেন্ট ফেজ কিন্তু রাখে, কারণ তাকে তো চলতে হয়। তাই আপনি যদি একটা দশ লাখ টাকা প্রজেক্ট করেন, টোয়েন্টি পার্সেন্ট ম্যানেজমেন্ট ফিস দু লাখ টাকা, সেখান থেকে একটা রেভিনিউ অ্যাজ এ বেনিফিট বা অনারিয়াম আপনি পেতে পারেন। সো এনজিও কিন্তু একটা দারুণ কনসেপ্ট এবং যারা রুরাল এলাকায় থাকেন তাদের পক্ষে এনজিও নিয়ে কাজ করাটা খুব সহজ। প্রবলেমটা কি হয়, এনজিওর যে রুলস রেগুলেশন টেকনিকগুলো সঠিকভাবে জানা যায় না, অনেকে লোভের বশে ডোনেশন নিয়ে নেয়, কাজটা করে না, পরে ব্ল্যাক লিস্টেড হয়ে যায়। আজকে সব কিছু ডিসকাস করবো কী করে একটা এনজিও তৈরি করতে হয় বা এনজিও থাকলে সেই এনজিওটাকে কী করে সঠিক অপারেশন নিয়ে আসা যায়। নমস্কার, PKDas কথা বলছিলাম, ফাউন্ডার ডিরেক্টর কনভলিউশন এডুকেয়ার। আমরা একটা উদ্যোগ নিয়েছি, বাঙালিদের ব্যবসা শেখাবো এবং আমরা দেখিয়ে দেবো আমরা বাঙালি, আমরা পারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এনজিও রিলেটেড যত রকম প্রশ্ন আছে সব কিছু জানতে পারবেন এবং যদি সঠিকভাবে সঠিক উদ্দেশ্যে কাজে নামতে পারেন আপনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন, যেটা ম্যানেজমেন্ট ফিস বা আপনার প্রাপ্য টাকা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আগে থেকে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা বাঙালি হয়ে বড় কিছু করতে চাইছেন অবশ্যই আমাদের ফলো করুন। তো আমরা আমাদের যে আলোচ্য বিষয় N G O funding option in India, ইন্ডিয়াতে একটা এনজিও কী কীভাবে ফান্ড পেতে পারে তাই আলোচ্য বিষয়, এবং সেই ফান্ডের মাধ্যমে কী করে এনজিওকে অনেক বড় জায়গায় নিয়ে আসা যায়। কারণ এনজিওর একটা উদ্দেশ্য খুব মহৎ, বেসিক্যালি সমাজ কল্যাণমূলক কাজে কাজ করতে হয়। আসলে গভর্নমেন্ট বা সরকারি লেভেল অনেক লিমিটেশন থাকে, যেটা একটা কোনো প্রাইভেট বা থার্ড পার্টি খুব সহজে সেই কাজটা করতে পারে। সেটা বেসিক উদ্দেশ্য হয় সমাজের উন্নতি করা, সেটা বিভিন্ন অ্যাঙ্গেলে হতে পারে, শিশুদের শিক্ষা প্রদান করা, নারীদের আরও এগিয়ে নিয়ে যাওয়া, ব্যবসায়িক উপদেশ দেওয়া অথবা রিনিউয়েবল এনার্জি ইমপ্লিমেন্ট করা। বিভিন্ন রকম সেকশন থাকে এনজিওর, যেগুলো সমাজের উন্নতি করে, সেইগুলো কাজগুলো করা, তার সাথে একটা অর্থ উপার্জনের জায়গাও কিন্তু তৈরি করা যায়। সো ভারতে এনজিও তহবিল প্রকল্প অনেকগুলো প্রসেসে আমরা সেখান থেকে অর্থ উপার্জন বা ফান্ডিং আনতে পারি, সেগুলোই আমরা স্টেপ বাই স্টেপ এখান থেকে দেখে নেব। তো আমরা পরের পয়েন্টে আসছি। নেক্সট যে পয়েন্টটা আমাদের কাছে আলোচনার ব্যাপার থাকছে, যে আমরা কি করে এই ধরনের ফান্ডগুলো আমাদের এনজিওর জন্য নিয়ে আসবো, সো that আমরা ভালো করে ব্যবসা করতে পারি। কি কি স্কিম আছে সেটা খুব মন দিয়ে শুনুন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। হ্যাঁ, প্রথম হচ্ছে সেন্ট্রাল এবং স্টেটের ডিরেক্ট কিছু গ্র্যান্ট বা অনুদান থাকে, যার মাধ্যমে আপনি কিন্তু আপনার এনজিওতে ফান্ড নিয়ে আসতে পারেন। সেটা আপনাকে সেন্ট্রাল এবং স্টেটের যে বিভিন্ন প্রজেক্ট সেইগুলোর মাধ্যমে এগোতে পারেন। আমি একটা উদাহরণ দিই, আপনি ধরুন সমগ্র শিক্ষা অভিযানে গেলেন, সেখানে আপনার এনজিওর ব্যানারে একটা প্রপোজাল দিলেন, আমি এই ধরনের একটা কাজ করতে চাই, আমাকে ফান্ডিংয়ের ব্যবস্থা করুন। এরকম বিভিন্ন জনহিতকর সংস্থা বা মানুষের ভালো করার জন্য কিছু প্রপোজাল তৈরি করে আপনি স্টেট এবং সেন্ট্রাল লেভেলে ডিরেক্টলি অ্যাপ্রোচ করতে পারেন। সিএসআর ফান্ডিং যেটা হয় যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, একটা নিয়ম আছে যেগুলো প্রাইভেট লিমিটেড কোম্পানি হয় বা লিমিটেড কোম্পানি, তাদের টার্নওভার একটা নির্দিষ্ট লেভেলের উপরে হয়ে গেলে একটা সার্টেন পার্সেন্টেজ সমাজ কল্যাণমূলক কাজে লাগাতেই হয়। সেই ফান্ডিং দিয়ে কিন্তু এনজিও রমরমিয়ে চলে, কারণ এখানে গভর্নমেন্টের ক্ষেত্রে মাঝে মধ্যে ডকুমেন্টেশন নিয়ে অনেক রকম সমস্যা তৈরি হয়, বাট এখানে সেই সমস্যাটা থাকে না। ফলে ভালো কাজ করলে সিএসআর প্রজেক্টের মাধ্যমেও অনেক ফান্ডিং নিয়ে আসা যায়। বাট ভালো মডেল হচ্ছে গভর্নমেন্ট এবং প্রাইভেট বা কর্পোরেট মিক্সড আপ করে আপনাকে ফান্ড নিয়ে আসতে হবে, যাতে সংস্থাটা বারো মাস ভালোভাবে চলে। তো নেক্সট হচ্ছে ডেভেলপমেন্ট ব্যাংকস, উন্নয়ন ব্যাংক আছে নাবার্ডের, যার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকম ডেভেলপমেন্ট রিলেটেড ফান্ডিং পেতে পারি, এটা খুব ভালো জিনিস। তারপর ইন্টারন্যাশনাল ডোনার, এরকম হয় যে ভারতবর্ষে হয়তো আপনি মেদিনীপুরে থাকেন, মেদিনীপুরে একজন বাসিন্দা এখন কোনো কারণে আমেরিকাতে থাকে, কিন্তু সে চাইছে মেদিনীপুরের ডেভেলপমেন্ট করতে, কি করে করবে? ও তখন মেদিনীপুরে একটা ভালো এনজিওকে খুঁজবে, খুঁজে বিদেশ থেকে ডিরেক্ট ডোনেশন করতে পারে। এরকম প্রচুর অপশান থাকে যে বিদেশ থেকে ডিরেক্ট ডোনেশন করতে চায় তার এলাকার উন্নতি করার জন্য। যখন বিদেশিরা বা বিদেশি টাকা ইন্ডিয়ার এনজিওর পক্ষে আসে, তখন আমরা সেটাকে বলতে পারি যে আমাদের ফান্ড আসছে থ্রু আমাদের এফসিআরএ, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ডোনার আমরা কিন্তু পেতে পারি। বিকল্প কিছু উৎস থাকে যেগুলো ক্রাউড ফান্ডিং, তারপর অর্জিত আয়ের মডেল যেটাকে আর্ন ইনকাম মডেল বলে, এরকম কিছু অল্টারনেটিভ সোর্সও আছে যেটার মাধ্যমে আমরা এনজিওতে ফান্ড নিয়ে আসতে পারি। দেখুন, এনজিও পরিচালনা করতে গেলে আপনাকে দশ বিশটা লোক রাখতে হবে, তাদেরকে স্যালারি দিতে হবে, বাড়ি ভাড়া একটা খরচা থাকবে। তাই বিভিন্ন রকম সোর্স মিক্সড আপ করে আপনি ফান্ডিং নিয়ে আসতে পারেন আপনার এনজিওতে, এবং প্রপার ডকুমেন্টেশন থাকলে কিন্তু ফান্ডিংটা পাওয়া যায়। অনেক বড় বড় এনজিও আছে যারা অনেক বড় বড় কাজ করছে এবং মাথা উঁচু করে করছে, তারা অ্যাডভার্টাইজমেন্ট করে, এখানে মার্কেটিং করে বড় করে কাজ করছে। সো যদি করতে চান এগিয়ে চলুন। যারা ভালো মানুষ তারা কিন্তু ডোনেশন করে, এবং ডোনেশন করলে ইনকাম ট্যাক্স অফ ইন্ডিয়াতে অনেক সুবিধা পাওয়া যায়, সেই উদ্দেশ্যেও অনেকে করে, অনেকে ভালোবেসেও করে। যাই হোক, আলটিমেট আপনার এনজিওর কিছু ফান্ডিং দরকার, সেই পারপাসটা সলভ হয়ে যাবে। নেক্সট দেখুন, আমরা পরের যে পয়েন্টে যাব, যে যেই যেই পোর্টাল বা স্কিমের মাধ্যমে আপনি লোনটা পেতে পারেন। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের NGO Darpan আছে, যারা এখনও এনজিও দর্পণে রেজিস্ট্রেশন করেননি কিন্তু এনজিও আছে, তাদের এনজিওর কিন্তু কোনো ভ্যালু নেই। এনজিও দর্পণে অবশ্যই অ্যাপ্লাই করুন, কোনো হেল্পের দরকার হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হেল্প করবো। আমি একটু আগে বললাম এফসিআরএ যেটা আছে, যে যদি ফরেন জায়গা থেকে, বিদেশ থেকে টাকা বা ডোনেশন আসে, তাহলে এফসিআরএ থ্রু দিয়ে আপনাকে আসতে হবে, সেটাকে প্রপারলি অ্যাপ্লাই করতে হবে। নেক্সট, কিছু মিনিস্ট্রি লেভেলে স্পেসিফিক গ্র্যান্ট পোর্টাল থাকে, সেখান থেকেও আপনি ফান্ড নিয়ে আসতে পারেন। যেমন ওমেন চাইল্ড ডেভেলপমেন্ট, মানে মহিলা বা শিশু উন্নয়ন দপ্তর, উপজাতীয় বিষয়ক সামাজিক ন্যায় বিচার মন্ত্রণালয় যুক্ত প্রকল্প আবেদন চায়, মানে এনজিওকে বলে আপনার প্রপোজাল দিন, আপনাদের কি প্রপোজাল, ওদের প্রচুর ফান্ড অ্যালটমেন্ট থাকে ওই কাজগুলো করানোর জন্য, ঠিক আছে। নেক্সট নাবার্ড। নাবার্ড একটা খুব ভালো সংস্থা, যেটা National Bank for Agriculture and Rural Development provides rural livelihood agriculture, মানে জাতীয় কৃষি ও গ্রামীণ উন্নয়ন ব্যাংক গ্রামীণ জীবিকা, কৃষি এবং পরিকাঠামো প্রকল্প সহায়তা প্রদান করার জন্য প্রচুর পয়সা কিন্তু দিতে চায় সঠিক পার্টিকে। তাছাড়া রাজ্য মহিলা ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর যেটা আছে, সেখানেও ডিরেক্ট আপনি গিয়ে আপনার এনজিওর প্রপোজাল দিতে পারেন, কি প্রজেক্ট করতে চাইছেন, প্রপোজালটা খুব ইম্পর্টেন্ট। তো এই প্রপোজালটা লেখাটাই মেন ইম্পর্টেন্ট, আপনাকে সেইভাবে সঠিকভাবে প্রপোজালটা লিখতে হবে। তারপর ফান্ড আসলে সঠিকভাবে প্রজেক্টটাকে এক্সিকিউট করতে, নাহলে আবার ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন। এবং আলটিমেটলি আপনি কিন্তু একটা সমাজের উন্নতি করবেন, আপনার নিজের অর্থের একটা বড় জায়গা রেডি করতে পারবেন বা তৈরি করতে পারবেন। নেক্সট, আমাদের কি কি লিগাল কমপ্লায়েন্স লাগে সেটা জানতে হবে, কি কি কাগজপত্র লাগে। ভ্যালিড রেজিস্ট্রেশন, মানে আপনাকে আইদার ট্রাস্ট থাকতে হবে, না থাকলে করে নেবেন, হেল্পের দরকার হলে স্ক্রিনে ফোন করবেন। ট্রাস্ট থাকতে হবে, অথবা সোসাইটি থাকতে হবে, অথবা সেকশন এইট কোম্পানি থাকতে হবে। তার সাথে টুয়েলভ এ, এইটি জি এই দুটো করে নিতে হবে, তাহলে আপনি প্রকৃতপক্ষে এনজিও হবেন। এফসিআরএ কমপ্লায়েন্সটা মেনটেন করবেন যাতে ফরেন ফান্ড আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। ফিনান্সিয়াল অ্যাকাউন্টেবিলিটি, আপনার অডিট অডিট করা ব্যালেন্স শিট যেন দু তিন বছরে থাকে সেটা অবশ্যই দরকার। আমি একটু আগেই বললাম, অবশ্যই অবশ্যই এনজিও দর্পণে আপনার এনজিওকে রেজিস্ট্রেশন করবেন, নাহলে তার কোনো ভ্যালুই থাকবে না। এনজিও দর্পণে আপনার এনজিওকে অবশ্যই রেজিস্ট্রেশন করাবেন, নাহলে আপনার এনজিও গভর্নমেন্ট কোনো মান্যতা পাবে না। সুতরাং যারা করেননি করেন, দরকার হলে হে আমরা হেল্প করব। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, সর্বতোভাবে সহযোগিতা করবেন। আমরা বাঙালি, আমরা করে দেখাবো। নেক্সট দেখুন, how to apply, কীভাবে এই ধরনের প্রজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে হয়। সরকারি অনুদানগুলোকে ভালো করে খুঁজে দেখুন, কোথায় কোথায় অ্যাপ্লাই করা যাচ্ছে, আমি অলরেডি অনেকগুলো বললাম, সেখানে চলে যান। আপনি সিএসআর ফান্ডের দিকে নজর দিন। সিএসআর ফান্ড কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এনজিওকে ডেভেলপ করার জন্য। অলরেডি বললাম, ডেভেলপমেন্ট ব্যাংকে যান, আপনার প্রপোজাল দিন, সেখান থেকেও আপনি ফান্ডিং পেতে পারেন। ইন্টারন্যাশনাল ডোনার খুঁজে বের করুন, আপনার একটা ভালো পোর্টফোলিও তৈরি করুন। এখন ডিজিটাল যুগ, ভালো করে ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে সেটাকে প্রচার করুন, কারণ নজরে লেগে গেলে বিদেশ থেকেও কিন্তু ফান্ডিং আসতে পারে। নেক্সট, ক্রাউড ফান্ডিং এবং ডিজিটাল ফান্ডিংয়ের মাধ্যমে আপনি পয়সা আনতে পারেন। আকর্ষণীয়ভাবে প্রচার করুন এবং ক্রাউড ফান্ডিং মানে অনেকের কাছ থেকে অল্প অল্প করে ফান্ড তুলে নিয়ে আসা, সেটার মাধ্যমে কিন্তু আপনি ফান্ডিং পেতে পারেন। এবং এটাও খুব একটা নতুন রাস্তা আপনার এনজিওর জন্য ফান্ড গ্যাদার করা। সব কিছু মিলিয়ে পয়সা না হলে এনজিও চলবে না, মানুষ চলতে পারবে না, তাই পয়সাটা দরকার আছে, ফান্ডিংটা দরকার আছে, সেটাকে সঠিক কাজে লাগান। নেক্সট দেখুন, কোন কোন সেক্টরে খুব সেন্সিটিভভাবে ফান্ড পাওয়া যায়। শিশু কল্যাণের জন্য আপনি খুব সহজে ফান্ড পেয়ে যাবেন। মহিলা বা ফিমেল ওরিয়েন্টেড যেই কাজগুলো হয়, তাদের মহিলাদের বিভিন্ন রকম যে ডেভেলপমেন্ট, পুনর্বাসন কেন্দ্র, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, মহিলা শিশু উন্নয়নের মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থনৈতিক ক্ষমতার প্রকল্প, অন্যদিকে চাইল্ড ওয়েলফেয়ারের মধ্যে আছে শিশু সুরক্ষা স্থাপন, প্রাতিষ্ঠানিক যত্ন, পরিবার ভিত্তিক যত্ন সহায়তা। এদিকে স্টেট গভর্নমেন্টের সহযোগিতায় আপনি করতে পারেন আশ্রয় কেন্দ্র, প্রশিক্ষণ কেন্দ্র, চলমান গৃহের জন্য অপারেটিং অনুদান, দিল্লি মহিলা শিশু উন্নয়ন, এরকম প্রচুর কাজ করেছে যেখানে তারা প্রচুর ফান্ডিংও করেছে। তো সেই জায়গাগুলো তোমরা আপনারা টাচ করে আপনারা কিন্তু আপনাদের জায়গাটা তৈরি করতে পারেন। তাহলে এই রেগুলার যে ফান্ডিংয়ের যে খবরগুলো আসে আমরা কীভাবে পাবো, আমি কতগুলো পোর্টালের কথা বলে দিচ্ছি, সেগুলো রেগুলার ফলো করবেন, তাহলে আপনি আপডেট পেয়ে যাবেন। একটা হচ্ছে ফান্ডস ফর এনজিও একটা একটা সাইট আছে, এটার থেকে আপনি দেশ বিদেশ সব জায়গার ফান্ডিংয়ের খবর পেয়ে যাবেন। এনজিও বক্স আছে, এখানে যাবেন, এখানে গিয়ে আপনি বিভিন্ন রকম এনজিও যে ফান্ডিং করে সেটা সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন। মিনিস্ট্রি পোর্টাল, আপনি দর্পণে চলে যাবেন, সেইখানে অনেক রকম ফান্ডিংয়ের জায়গায় আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগ করে দেবে। দর্পণের মাধ্যমে খুব সহজেই ফান্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করা যায়। তো এনজিও দর্পণে অবশ্যই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে রাখুন। নেক্সট দেখুন, রেকমেন্ডেড ফান্ডিং মিক্স স্ট্র্যাটেজি। আমি একটু আগে যেটা বললাম যে দেখুন, এই প্রজেক্ট টোটাল যে গভর্নমেন্ট ফান্ডে চলবে এনজিও বা প্রাইভেটে সেরকম না, আপনাকে মিক্সিং করতে হবে। যখন যেটা কাজে লাগে, দরকার হলে গভর্নমেন্ট থেকে ফান্ডিং নেবেন, আবার কর্পোরেট থেকেও ফান্ডিং পাওয়া যায়। সব মিলিয়ে মিশিয়ে এমনভাবে ফান্ডিংটা গ্যাদার করুন যাতে আপনার এনজিওটা অর্থনৈতিকভাবে দুর্বল না হয়ে পড়ে এবং কাজটা সঠিক পরিকল্পনা করে করুন। যেই কটা মডেলে আপনাকে এক্সিকিউশন করতে বলা হয়েছে মডেলগুলো ধরে ধরে এক্সিকিউট করুন, প্রপার কাজের সীমারেখাটা টেনে কাজ করুন, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। নেক্সট দেখুন, কী কী কমন ডকুমেন্ট লাগে সেটা একটু দেখে নিন। ট্রাস্ট did, যদি ট্রাস্ট হয় ট্রাস্ট did, society হলে সোসাইটি রেজিস্ট্রেশন অথবা section eight company, PAN Aadhaar লাগবে। যারা অফিস বেয়ারার মানে যারা এনজিও মেম্বার আছে, এইটটি এ এই টুয়েলভে এইটটি জি রেজিস্ট্রেশনটা থাকতে হবে। এদিকে দু তিন বছরের অডিটেড রিপোর্ট থাকতে হবে, না থাকলে করে নেবেন। ব্যাংক স্টেটমেন্ট প্রপার থাকতে হবে। Detail project proposal, clear objective, project প্রপোজালটা clear অবজেক্টিভে highlight করতে হবে। ন্যায্যতা এমন খরচ বিভাজন, মানে ঠিক ঠিক করে কোন টাকা তো পেলেন, টাকাটা কোথায় কীভাবে কাজে লাগাবেন সেটাও কিন্তু ক্লিয়ার রাখতে হবে এবং ঠিকঠাক ফলো আপ করে প্রজেক্টটাকে ভালো করে কাজে ফিনিশ করতে হবে। দীর্ঘমেয়াদী কাজ করতে হবে এবং দীর্ঘমেয়াদীভাবে চিন্তাভাবনা করে প্রত্যেক, কারণ প্রজেক্ট আপনি ধরুন একটা NGO Darpan থেকে একটা প্রজেক্ট তুললেন, সেটা এক্সিকিউট করতে হবে, আপনার কিন্তু ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন, তখন চাপ হয়ে যাবে। সুতরাং আপনারা কিন্তু সতর্কতার সাথে কাজ করবেন, খালি ফান্ড পেয়ে গেলেই হবে না। অনেক সিস্টেম আছে, অনেক জায়গা আছে, প্রপার ডকুমেন্টেশনে কেউ কাজ করে না, তাই হাল ছেড়ে দেয়, তাই কিছু করতে পারে না। এনজিওর কিন্তু এনজিওর মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারেন। একদিকে যেমন সমাজের প্রচুর প্রচুর উন্নতি করতে পারেন, অন্যদিকে আপনি একটা অর্থনৈতিকভাবেও বিশাল বেনিফিট পেতে পারেন। নেক্সট যেটা হচ্ছে যে নেক্সট যেই কথাটা আমি খালি বলবো সেটা হচ্ছে, দেখুন এনজিও একটা খুব সেন্সিটিভ সাবজেক্ট। হ্যাঁ, অনেকে এটাকে দু নম্বরই কাজে ইউজ করে।
কালো টাকা সাদা করার জন্য এটা সেটা এটা করে, এটা করবেন না। সব রকম নিয়মকানুন মেনে প্রপারলি অ্যাপ্লাই করুন, সঠিক প্রসেসে কাজ করুন। যা যা ইনকাম ট্যাক্সের নিয়মকানুন আছে, গভর্নমেন্টের যা রুলস এগুলো আছে, সেইগুলোকে মেনে প্রপারলি অ্যাপ্লাই করুন। কখনো ব্ল্যাক লিস্টেড হবেন না এবং লোভে পা দেবেন না, কারণ অনেকে ইনকাম ট্যাক্স ফাঁকা ফাঁকিতে দেওয়ার যাওয়ার জন্য আপনার এনজিওটাকে অবৈধভাবে ইউজ করতে পারে, তখন কিন্তু আপনি ফেঁসে যাবেন। তাই লোভের বশে এমন কিছু করবেন না যে আপনার প্রবলেম হয়ে যায়। বিশেষ করে যারা এফসিআরএ ফান্ড গ্রহণ করেন, বিদেশ থেকে টাকা যখন আসছে, খুব সাবধানতার সাথে কোন সোর্স থেকে টাকা আসছে সেটা দেখে নেবেন। মানে দুর্ঘটনাবশত কোনো টেরোরিস্ট সোর্স থেকে যদি টাকাটা চলে আসে, আপনার যাবজ্জীবন জেল হয়ে যাবে। সো সেই জায়গাগুলো জেনে বুঝে প্রপারলি কাজ করবেন। হেল্পের দরকার হলে আবার বলছি, নির্দ্বিধায় আমাদের যোগাযোগ করবেন। যাদের এনজিও আছে এনজিওটাকে বাঁচিয়ে তুলুন, আর যাদের এনজিও নেই নতুন এনজিও বানিয়ে নিজের একটা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান গঠন করুন। নিজেরও ভালো লাগবে, পকেটে দুটো পয়সাও আসবে। সো এই ছিল আমাদের মূল আলোচনার বিষয় বস্তু। তো আমরা একটা কথাই বলবো যে আমাদের বিভিন্ন বিজনেস মডেল হয় আমাদের, এটা basically non profit business model, but সেখান থেকে একটা ম্যানেজমেন্ট ফিজ ধরে রাখা হয়। যে বা যারা এনজিওর মাধ্যমে একটা প্রতিষ্ঠিত কেরিয়ার তৈরি করতে যাচ্ছেন, নির্দ্বিধায় আমাদের এই বাংলার ব্যবসা ইউটিউব চ্যানেলের ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনার কোনো প্রবলেম থাকলে ডিসকাস করুন। আপনার হয়তো এনজিও আছে, সেটা হয়তো আর চলছে না বা ডকুমেন্টস ঠিক নেই, সব রকমভাবে সহযোগিতা করবো, যতটা পারি করব, এবং বাঙালি হিসাবে বাঙালির পাশে থাকবো, কারণ বাঙালি পারে, বাংলা করে দেখাবে।